Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন এই বিকাল 5টার মতন বাজে। তো বাইরে শুনতে পাচ্ছি যে হনুমান এসেছে। চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো যে হনুমানটা এসে কি করছে, আর চলো নিয়ে যাই। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো, বাইরে খুব বাচ্চারা চিৎকার করছে, আর তোমাদেরকে দেখাবো যে তো আমি এই যে দেখো বন্ধুরা, আমাদের এখানে তো হনুমান এসছে, আমি বললাম তোমাদেরকে দেখাবো। তো আমি ঘরের কাজ করছিলাম, তো এই যে দেখো হনুমানটা লাফিয়ে ওই সামনের এতে বসেছিল। তো দুইখানা হনুমান এসছে একসাথে। তো এটা আমাদের বাড়িতে না, তার পাশের একটা বাড়িতে এসেছে। তো সানসেটের উপর এইখানে বসে আছে। তো বসে থাকার পরেই তোমরা দেখো, তো আমাদের এখানে একটা ছোট মাঠ আছে, তো এখানে বাচ্চারা খেলা করছিল, তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলো, তো ওরা খুব চিৎকার করছিল। আর এই যে বানর হনুমানটা দেখো যে লাফিয়ে লাফিয়ে নিচে নামবার পরে তো একটা এই যে মানে বাড়ি, পাশের বাড়িতে তো নেমে এখানে ওরা বালতিতে জল রেখেছিল, তো জলের বালতির ঢাকনা খুলে দিয়েই তো হনুমানটা জল খেয়ে নিয়েছে। আর এই যে দেখো আরও একটা হনুমান, তো উপরের সানসেটে সব বসে এসেছে। তো আর ওই যে নিচের একটা হনুমানটা তো জল খেয়ে ও এখন রেস্ট করছে। দেখো কত সুন্দর করে, লেজটা দেখো কত বড়। আর যখনই আমাদের সামনে চলে আসছিল লাফিয়ে লাফিয়ে, তো আমরা প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। তো আমি তখনই ক্যামেরা মানে ক্যামেরা ভয় পেয়েই বন্ধ করে দিয়েই তো ছুটে পালিয়ে চলে এসেছিলাম সরে। তো তারপরে দেখো এই বাড়িটাতেই তো পাশে এই বাড়িটাতে হচ্ছে আম গাছ আছে, তো আম গাছটাতে ছোট্ট আম গাছ, তো আম ফলেছে। তো আম ফলেছে দেখেই তো হনুমান দুইখানা আম, মানে এক প্রথম হনুমানটা সেও একটা আম ছিঁড়ে নিয়েছে, আর সেকেন্ডবারে হনুমানটাও একটা আম নিয়েই চলে গেল। তো তারপর আর আমরা দেখতে পাইনি।